আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ফাইবার অপটিক ক্যাবল কি বা অপটিক্যাল ফাইবার যাকে বলে, তো ফাইবার অপটিক ক্যাবল হচ্ছে এই যে কাঁচের তৈরি এক ধরনের তার। এই যে লক্ষ্য করি, আমি এখানে সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, অপটিক্যাল ফাইবার ক্যাবল এমন এক ধরনের তার যা কাঁচ বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি। আবারও বলি, ফাইবার অপটিক ক্যাবল বা অপটিক্যাল ফাইবার যাই বলি না কেন, এমন এক ধরনের ক্যাবল বা তার যা কাঁচ বা কাঁচের ন্যায় প্লাস্টিক দ্বারা তৈরি। তো কাঁচের তৈরি বলা হয় সাধারণত। এবং এই যে আমরা ক্যাবলটা দেখতে পাচ্ছি, এটি কিন্তু অপটিক্যাল ফাইবার। তো এর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই তারে আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়, আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়, আলোক রশ্মির মাধ্যমে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষায় যদি আসে তাহলে কি ছবি আঁকবো না, যদি শুধুমাত্র বলে ফাইবার অপটিক ক্যাবল কি, তাহলে এইটুকু লিখলেই হবে। তো আমি আরেকটু ব্যাখ্যা দিচ্ছি যাতে এখান থেকে এমসিকিউ আসলে পারি। অর্থাৎ ফাইবার অপটিক ক্যাবল হচ্ছে এক ধরনের কাঁচের তৈরি তার যা আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর করে, আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়। তো ফাইবার অপটিক ক্যাবল সম্পর্কে আর একটু এক্সট্রা বলবো, বিশেষ করে যাতে আমরা এমসিকিউ আসলে পারি। সেটা হচ্ছে ফাইবার অপটিক ক্যাবলের কিছু বৈশিষ্ট্য বলবো, যেগুলো এমসিকিউ পরীক্ষায় অনেক সময় উপকার হয় আমাদের এটুকু জানা থাকলে। ফাইবার অপটিক ক্যাবলের বৈশিষ্ট্য আমি সংক্ষেপে বলবো। ফাইবার অপটিক ক্যাবলে কেন্দ্রের মূল তারটি কাঁচ দিয়ে তৈরি। অর্থাৎ ফাইবার অপটিক ক্যাবলের ভিতরের তার যদি আমরা দেখি তাহলে কাঁচের মতো স্বচ্ছ কাঁচ বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি, এবং এই ইলেকট্রিক্যাল সিগন্যালের পরিবর্তে আলোক সিগন্যাল এর মাধ্যমে ডেটা ট্রান্সমিট হয় এই ক্যাবলের ক্ষেত্রে। এই 2 থেকে 100 মিটার পর্যন্ত, এই কিলোমিটার পর্যন্ত, 2 থেকে 100 কিলোমিটার পর্যন্ত এই খুব দ্রুত সহজেই ডেটা স্থানান্তর করা হয়ে থাকে এই ফাইবার অপটিক ক্যাবল ব্যবহার করে, যার ব্যান্ডউইথ 10 Mbps থেকে 10 Gbps পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে, তো গুরুত্বপূর্ণ আমি কয়েকটা বৈশিষ্ট্য এখানে উপস্থাপন করেছি। যেমন আরও যদি বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি ফাইবার অপটিক ক্যাবলের,